আজকে অনেক দিন পর আবার একটু শাড়ি পরলাম। সময়ের অভাবে শাড়ি পরা হয় না, আর আমার কিন্তু ফেভারেট পছন্দের একটা আউটফিট এই শাড়ি। কিন্তু শাড়ি পরলেই তো হয় না, শাড়ির সাথে লাগে পছন্দ মতো জুয়েলারি। আমার এই একঘেয়ে জুয়েলারি মোটামুটি তোমরা সব ভিডিওতে দেখে ফেলেছো। সব কিছুতে একঘেয়েমি কি ভালো লাগে? নতুন কিছু তো অ্যাড করতে হবে, কিন্তু নতুন জুয়েলারি কোথায় পাই? জুয়েলারির যা দাম, কি করা যায় বলো তো? দূর, ভাল লাগে না। এত সুন্দর একটা লুক ইনকমপ্লিট রয়েছে এই একঘেয়ে জুয়েলারির জন্য। কিন্তু এই শাড়িটার সাথে কেমন জুয়েলারি মানায় বলো তো? আন্দাজে তো একটা কিছু পরে নিলেই হলো না, আগে দেখতে হবে কোনটার সাথে কোনটা যায়। ইয়েস, আমার হাতে হাজির এক বাক্স, কি বলবো, মনের খুশি। দাঁড়াও তোমাদেরকে দেখাই এই মনের খুশির মধ্যে কী কী আছে। চলো বাক্সটাকে খুলি। তার আগে বলে দিই প্যাকেজিংটা। প্যাকেজিংটা ওয়াও না? অবশ্য প্যাকেজিংটা আগেই খুলে ফেলেছি। আর এই এক বাক্স মনের খুশি আমাকে পাঠিয়েছে অনুজ কালেকশন থেকে অনু। আসলে অনেক দিন ধরে না আমি বেশ কিছু জুয়েলারি নেবো নেবো ভাবছিলাম, তাই ফেসবুকে স্ক্রল করতে করতে চোখে পড়লো অনুজ কালেকশন। দেখো ওর স্ক্রিনশট পেজের আর পেজের ভিডিওটা আমি শেয়ার করে দিলাম। ওখানে অনেক রকম কালেকশান রিভিউ ও লাইভ করে রেগুলার। আর অবশ্যই ওর পেজের লিঙ্কটা আমি শেয়ার করে দেবো কমেন্ট বক্সে, তোমরা কিন্তু একবার অবশ্যই চেক আউট করতে পারো। আর Bongo Lolona পেজের রেফারেন্স যদি দাও, তোমরা কিন্তু শিওর অনেকটা ডিসকাউন্ট পাবে। এক বাক্স মনের খুশি থেকে তুলে নিয়েছি প্রথমেই একটা কানের দুল। এটা কিন্তু অক্সিডাইজের মতো দেখতে লাগলো, অক্সিডাইজ না, এটা সিলভার। আর যে হোয়াইট স্টোনগুলো আছে ওগুলো এই কানেরটার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আর আমার এই শাড়িটার সাথে এই কানের দুলটা একদম অ্যাপ্রোপ্রিয়েট লাগছে, তোমরা কি বলো? আমার জানো তো অক্সিডাইজের থেকে না এরকম সিলভার জুয়েলারি পরতে ভীষণ ভালো লাগে। আর লাস্টে দেখো একটা পালের মোটিভ করা আছে, ভীষণ ইউনিক লাগছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। না খুব ছোট না খুব বড়, একদম পারফেক্ট। মানে যারা খুব বেশি ঝুলানি দুল পরতে পারো না, কানে ওয়েট লাগে, তাদের জন্য তো পারফেক্ট। নেক্সট যে আইটেমটা আমার হাতে রয়েছে এটা কিন্তু একদম পারফেক্ট ব্ল্যাক পলিশের একটা ঝুমকা। মানে এই ঝুমকাটা দেখলে মনে হয় ওই গানটা আসে, ঝুমকা এ ঝুমকা, তাই না বলো? গান তো আর পারি না, তাই শোনাতে পারলাম না। তবে ঝুমকাটার মধ্যে কিন্তু দেখো রেড মেরুন দিয়ে একটুখানি রেপ্লিকা করা আছে, আর লাস্টে অনেকগুলো পালের মোটিভ করা আছে। আমি তো এই বিষয়ে অনেক বেশি কিছু জানি না, তবে এই প্রত্যেকটা জুয়েলারি কিন্তু কালার ওয়ারেন্টি আছে, আর তোমরা যতই পরো ঘাম লাগুক জল লাগুক কালার একটুও নষ্ট হবে না। আর এই প্রত্যেকটা জুয়েলারি আজকের শাড়িটার সাথে একদম পারফেক্টভাবে ম্যাচ হয়েছে। আমি রিসেন্ট ভীষণ ঝুমকার প্রতি আসক্তি হয়ে গেছি, তাই আমি আরও একটা ঝুমকা অর্ডার করেছিলাম ওর কাছ থেকে। তবে এটা কিন্তু চিনি বিটসের ঝুমকা, এটা কোনো অক্সিডাইজের নয়। আর এখানে কিন্তু কুন্দন ওয়ার্ক করা আছে। এই শাড়িটার সাথে এই ঝুমকাটা না গেলেও ডেফিনেটলি এটা আমি কোনো পিঙ্ক সিফন বা পিঙ্ক সিল্কের শাড়ি বা পিঙ্ক কালারের কোনো আনারকলি সালোয়ারের সাথে ট্রাই করে দেখবো। আর তোমরা যদি এই ধরনের ঝুমকা নাও তাহলে অবশ্যই কোনো গর্জাস শাড়ির সাথে পরতে পারো পুজোর দিনে, হেভি লাগবে। মিডিল পার্টিশন করে চুলে একটা খোপা করবে, মাথায় দেবে জুঁই ফুল, জাস্ট তোমাকেই সবাই দেখবে। চলো নেক্সট আরও একটা কুন্দন জুয়েলারি নিয়েছিলাম। এই কুন্দন দোলটা আমার এত ভালো লেগেছে, এই রঙের আমার একটা শাড়িও আছে আর একটা সারারাও আছে, তার সাথে পরবো বলে এই সি গ্রিনটা কালারটা নিয়েছি। আর রিসেন্ট আমার সি গ্রিন কালার একটা অন্যতম ফেভারিট কালারের মধ্যে পড়েছে। জাস্ট তোমরা কানের দুলটা দেখো, মানে ঝুমকার থেকেও এই ডিজাইনগুলো কিন্তু আমার বেশি ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
আর তোমরা আমার কথা কতটা বিশ্বাস করবে জানি না, তবে আমি একবার তোমাদের বলবো বিশ্বাস করে অনুজ কালেকশন পেজটাকে তোমরা এক্সপ্লোর করে দেখতে পারো। ভীষণ কম দামে জুয়েলারি সেল করে আর ভীষণ ভালো। তোমরা যদি ওর কাছ থেকে জুয়েলারি নাও তাহলে জুয়েলারি নিতে হবে না, জাস্ট একবার পেজটা ঘুরেও দেখতে পারো, নিতে হবে তার কোনো মাথা দিবি নেই। চলো নেক্সট আর একটা ঝুমকা দেখাই। এরকম ঝুমকা আমার ভীষণ পছন্দ, তবে এই ঝুমকাটা আমি কোনোদিনও ট্রাই করিনি জানো তো, মানে আমার একটু ওয়েট মনে হয়, লাস্টে ঝুমকাটা ঝুলে থাকে তো আর পুরোটা রিংয়ের মধ্যে থাকে, তবে পরার পর জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আজকের প্রত্যেকটা জুয়েলারি আমার এত এত ভালো লেগেছে, আসলে তোমাদেরকে দেখাবো বলে না আমি এগুলো একটাও ট্রাই করিনি, শুধুমাত্র নিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা দেখেই সত্যি সত্যি আলিয়া ভাটের ওই নাচটা আমার নাচতে ইচ্ছা করছে, ঝুমকা এ ঝুমকা ঝুমকা গেরা রে, ইস কি বাজে গলা আমার, তাই না? চলো নো প্রবলেম, আমি নেক্সট আইটেমটা দেখাই। এটা হচ্ছে একদম একটা ওয়েস্টার্ন ইয়াররিংস বলতে পারো, এটা শাড়ির সাথেই পরতে হবে, তার কোনো মাথার দিব্যি নেই। তুমি যে কোনো বডিকন, ওয়ান পিস, টপের সাথেও ক্যারি করতে পারো, তুমি ইয়েলোর মধ্যে রয়েছে। আর দেখো রেগুলার টাইমে, ডে টাইমে এরকম ছোট সিঙ্গেল পিসের ইয়াররিংস কিন্তু আমরা বেশি ট্রাই করি, তাই না বলো? খুব সহজ পরার জন্য আর খুব সিম্পল একটা লুক রাখে। আমার তো ভীষণ পছন্দ হচ্ছে। কালার কিন্তু তোমরা অনেক রকম ভ্যারিয়েশন আশা করি পেয়ে যাবে, যদি নাও পাও ওকে একবার পিং করে দেখতে পারো। নেক্সট হচ্ছে সবচেয়ে ট্রেন্ডি আইটেম। আজকাল তো জানোই এই ব্রেসলেটগুলো কি ভালো চলে, যে কোনো রকম ওয়াচের সাথে যদি ক্যারি করা যায় ভীষণ স্মার্ট একটা লুক দেয়। যদি ওয়াচের সাথে না পরো সিঙ্গেলও পরে দেখতে পারো। আর এটার কালারটা আমার বেশি পছন্দ হয়েছে, রোজ গোল্ড কালার। আজকাল তো রোজ গোল্ড কালারের আলাদাই ডিমান্ড রয়েছে। আর আমি সবসময় এই ধরনের ব্রেসলেট ওয়াচের সাথেই পরি, তোমাদের একটু সিঙ্গেল পরে দেখাই। আর এটা কিন্তু খুব সুন্দর একটা পরার কায়দাও আছে, মাঝখানে মুখটা না খোলা আর বন্ধ দুরকমই করা যায়, আর আমার হাতে ভালো স্যুট করেছে। তবে আজকে শোস্টপার লেগেছে এই নেক পিসটা, উফ এই নেক পিসটা প্রেমে পড়ে গেছি। আর এই নেক পিসটা আমি শাড়ির সাথে পরে দেখবো, এটা যদি আজকে ম্যাচ করে শাড়ির সাথে তাহলে আমি এই নেক পিসটা পরে আজকে শ্যুটটা কমপ্লিট করবো। আজকে অ্যাকচুয়ালি আমি একটা গেট রেডি ভিডিও বানাচ্ছিলাম আর কিছু রিলস বানাবো, আর তার জন্যই এই জুয়েলারিগুলো নিয়ে বসেছি। ভালোই হয়েছে, দেখা হয়ে গেল যে জুয়েলারিগুলো কতটা ভালো মানিয়েছে, ওকে একটা রিভিউ দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা অবশ্যই একবার ওর পেজটা এক্সপ্লোর করো। আর Bongo Lolona র এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভিডিওটা যদি একটু ভালো লাগে নিজেদের বন্ধুদের সঙ্গে ঝটপট শেয়ার করে দিও। আর যদি কোনো মতামত দেওয়ার থাকে কমেন্ট সেকশন তো রইলই, মতামত শেয়ার করো। তোমাদের মতামত ওয়াইজ আমি ভিডিও আরও বেশি ইমপ্রুভ করার চেষ্টা করবো। আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রইল, ফলো করে একটা মেসেজ করে রেখো, কালকে সকালের মধ্যে সবাই ফলো ব্যাক পেয়ে যাবে। Bongo Lolona নামে ইউটিউব চ্যানেল আছে, চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে ধামাকাদার কোনো একটা ভিডিওর সাথে নেক্সট টাইম। Good night.